আদিবাসীদের অধিকার খর্বের অভিযোগ, জমি বেহাত এবং ভুয়ো এসটি সার্টিফিকেট ইস্যু নিয়ে ক্ষোভ পুরুলিয়ায়। বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে পুরুলিয়ার বলরামপুরে বর্ণাঢ্য শোভাযাত্রা এবং পথসভার রাজ্য সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন পশ্চিমবঙ্গ আদিবাসী ভূমিজ মুন্ডা কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক লক্ষ্মীনারায়ণ সিং সর্দার। তার অভিযোগ, রাজ্যে আদিবাসীদের জমি গোপনে অন্যের নামে হস্তান্তর করা হচ্ছে এবং আদিবাসী নন এমন বহু মানুষকে বেআইনিভাবে একটি এসটি স্বীকৃতি দেওয়া হচ্ছে, আর এর পেছনে দুর্নীতি চলছে বলে দাবি করেছেন তিনি। লক্ষ্মীনারায়ণ সিং সর্দার আরো বললেন, বিভিন্ন ব্লকের বিএলআর অফিস থেকে বেআইনি উপায়ে আদিবাসীদের জমি অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। প্রশাসনকে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে, না হলে বড় আন্দোলন গড়ে তোলা হবে। শোভাযাত্রাটি বলরামপুর পুরনো চেকপোস্ট থেকে শুরু হয়ে বাস স্ট্যান্ডে শেষ হয়। বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত পথসভায় তিলকা মাঝির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক ছাড়াও রামপদ সিং সর্দার এবং বহু আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। Bureau report, Purulia today.
রক্ত হতে দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
তাই তোমাদের মরা ভুলিনি, ভুলবো না।
ভুলিনি, ভুলবো না।
আজকে বর্ণাঢ্য পদযাত্রায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
आदिवासी हमारा है, जय जोहार का नारा है, जय जोहार का नारा है।
बाबा तिलका मुर्मू ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱵᱟᱵᱟ ᱛᱤᱞᱠᱟ ᱢᱩᱨᱢᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
ᱡᱤᱛᱠᱟᱹᱨ, ᱡᱤᱛᱠᱟᱹᱨ!
আজকে 9ই আগস্ট 2025, আন্তর্জাতিক আদিবাসী দিবস। আমরা অন্যান্য বছরের মতো এবছরও এলাকার সমস্ত আদিবাসী জনগোষ্ঠীর মানুষদেরকে ঐক্যবদ্ধ করে বলরামপুর শহরে একটা বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করলাম। এখানে বাস স্ট্যান্ডে তিলকা মাঝির মূর্তির পাদদেশে ছোট্ট একটি সভা এরপর অনুষ্ঠিত হবে। বিশ্ব আদিবাসী দিবসকে সকলের কাছে স্মরণীয় করে রাখার জন্য আমাদের এই আয়োজন। তার সাথে সাথে বিশ্ব আদিবাসী দিবসের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য কতখানি সার্থক হলো, কতখানি পূরণ হলো, সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করার জন্য, জনমানসে সেই বিষয়গুলো তুলে ধরার জন্য। তার সাথে সাথে আদিবাসীরা আজও কেন যে তিমিরে ছিল সে তিমিরেই থাকছে, সেই বিষয়গুলো নিয়ে পর্যালোচনা করা এবং আদিবাসী সমাজ সংগঠনগুলোর পক্ষ থেকে যে বিষয়গুলো উঠে আসছে, যে যার কারণে আদিবাসীরা পিছিয়ে যাচ্ছে বা পিছিয়ে থাকতে বাধ্য হচ্ছে, সেই খামতিগুলো সরকার বা প্রশাসনের কাছে তুলে ধরা, যাতে করে অতি দ্রুততার সঙ্গে সেগুলো নিষ্পত্তি হয়। যেমন ধরুন, আমাদের বিভিন্ন যে আদিবাসী হোস্টেলগুলো, সেগুলো সবগুলোই প্রায় বন্ধ, যেগুলো পড়াশোনার একমাত্র বাসস্থান ছিল বলা যেতে পারে। মানে আদিবাসীরা যে গ্রামাঞ্চল পরিবেশে থাকে, সেখানে পড়াশোনার যে ন্যূনতম পরিবেশটা, সেই পরিবেশটার যথেষ্ট ঘাটতি আছে। ফলে আদিবাসী হোস্টেলগুলো আদিবাসী ছেলে মেয়েদের পড়াশোনার একটা ভরসার জায়গা ছিল এবং অন্যতম একটা স্থান ছিল। দ্বিতীয়ত, আমরা দেখতে পাচ্ছি যে সারা রাজ্যব্যাপী এত ফেক এসটি হয়েছে, কেউ চ্যাটার্জি, কেউ ব্যানার্জি, কেউ খাতুন, কেউ সিনহা, কেউ সরকার, এমন টাইটেলধারীরাও এসটি সার্টিফিকেট বের করে নিয়েছে। শুধু বের করা নয়, তারা বহাল তবিয়তে চাকরি করছেন, কেউ বা মেডিকেলে পড়াশোনা করছেন। আমরা বহুবার অভিযোগ করেছি, হয়তো কিছু ক্ষেত্রে সরকার বা প্রশাসন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু যেভাবে একটা সামগ্রিকভাবে হওয়া উচিত ছিল এটাকে আটকানোর জন্য, সেই উদ্যোগ আমাদের সরকারের দেখি না। এটা নিয়েও সরকারের কাছে আবেদন থাকবে যে উপযুক্ত তদন্ত কমিশন গঠন করে এগুলো সমূলে উৎপাটিত করা হোক। এই আবেদন রইল আমাদের কাছে, আমাদের পক্ষ থেকে। এছাড়াও আদিবাসীদের জল জঙ্গল জমির যে অধিকার, সেই অধিকার যতই মুখে বলা হোক না কেন, যতই আইন প্রণয়ন করা হোক না কেন, কিন্তু যারা আইন প্রয়োগকারী সংস্থা অর্থাৎ প্রশাসন, তারা যদি নিশ্চুপ থাকে, তাহলে যেমনভাবে আইন থাকলেও এই আদিবাসী জমি ভূমি সমস্ত কিন্তু লুট হয়ে যাচ্ছে। এক শ্রেণীর জমি মাফিয়া থেকে সমাজের এক শ্রেণীর বদমাশ লোকেরা এই আদিবাসীদের অসচেতনতা এবং দুর্বলতার সুযোগ নিয়ে যেভাবে জমিভূমি লুট করে নিচ্ছে, এবং আমরা দেখছি প্রশাসনের একটা মহল এর সাথে জড়িত হয়ে গেছে দুর্নীতির সাথে। বিভিন্ন আদিবাসীদের জমিগুলোকে বিভিন্ন অজুহাতে তারা অন্যের নামে রেকর্ডভুক্ত করে দিচ্ছেন। আবার সেই যে যার জমি রেকর্ডভুক্ত করা হচ্ছে, সে যখন অবজেকশন করছে তাকে আদালতের কথা বলা হচ্ছে, তাকে বিভিন্ন ভয় দেখানো হচ্ছে। এভাবে পরোক্ষে প্রশাসন একটা হুমকি দিয়ে বলা যায় যে আদিবাসীদের জমি ভূমি লুট নিয়ে নিচ্ছে।
আচ্ছা, এটা যে আদিবাসীদের জমিভূমি লুটের কথা বলছেন, এটা রাজ্য সরকার না কেন্দ্র সরকারকে ইঙ্গিত করছেন?
সরকারের দৃষ্টি অবশ্যই এখানে দেখুন ল্যান্ড ডিপার্টমেন্ট রাজ্য সরকারের, এখানে রাজ্য সরকার সমস্ত বিষয়টা দেখার কথা, ফলে এই বিষয়টাতে দেখা সঠিক পদক্ষেপ করার কথা কিন্তু রাজ্য সরকারের ভূমি দপ্তরের। আমি সরকারের কাছে আবেদন জানাবো, ভূমি দপ্তর সম্পর্কে আপনারা খোঁজ খবর নিন এবং যে সমস্ত আধিকারিক এই সমস্ত চক্রান্তে জড়িত আছে তাদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন।
আজকে কিছু অ-আদিবাসী মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, সেখানে রায় চ্যাটার্জি থেকে শুরু করে ব্যানার্জি, নস্কর, বিভিন্ন সম্প্রদায়ের লোক এসটি ক্যাটাগরি সার্টিফিকেটকে অফিসারদেরকে ঘুষ দিয়ে বা নানা রকম করে তারা কিন্তু হাতিয়ে নিচ্ছে এবং আদিবাসী সমাজের কাছে এইটা একটা বড় প্রকোপ হয়ে দাঁড়িয়েছে। তাকে আদিবাসী সমাজের মানুষ তাদের যে হক অধিকার পাওয়ার কথা ছিল সেগুলো কিন্তু তারা পাচ্ছে না। সেটা অআদিবাসী মানুষ ডুপ্লিকেটিভাবে, ফেকভাবে ডকুমেন্ট ইস্যু করে তারা এসটি সার্টিফিকেট হাতিয়ে নিয়ে তারা দখল করছে। আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং সংবাদ মাধ্যমে আপনারা এই বিষয়ে বারবার আপনারা দেখতে পাবেন এবং এইটার উপর সরকারও কিন্তু পদক্ষেপ নিচ্ছে। কিছুদিন আগে আপনারা শুনে থাকবেন, ডাক্তারি মেডিকেলে ফেক সার্টিফিকেট নিয়ে ভর্তি হয়েছিল, তাকে আবার তাড়িয়েছে। এরকম ঘটনা ঘটছে। যারা ফেক সার্টিফিকেট তারাকে আমি এই মাধ্যম দিয়ে স্পষ্টভাবে বলতে দেবো যে আপনারা এই জালিয়াতি করে আপনারা কেউ বেঁচে থাকতে পারবেন না। আমরা তিল তিল করে তারাকে খুঁজে বার করব এবং প্রত্যেকটি যারা ফেক এসটি সার্টিফিকেট নিচ্ছে তারাকে প্রত্যেককে আমরা খারিজ করাবো এবং তারাকে আইনি শাস্তির ব্যবস্থা করাবো।
পুরুলিয়া জেলায় কি এরকম রয়েছে?
পুরুলিয়া জেলায় খুব কম আছে, পুরুলিয়া জেলায় হ্যাঁ অন্যান্য জায়গায়, কারণ পুরুলিয়ার মানুষ আদিবাসী মানুষ একে অপরকে চিনে, তাই এইখানে লজ্জায় কেউ কাউকে ফেক মানে ডুপ্লিকেট পরিচয় দিয়ে কেউ এসটি সার্টিফিকেট বার করতে পারবে না।
অন্যান্য জায়গায় বেশি এটা কি মনে হয়, এটা কি পুরোপুরিভাবে সরকার জড়িত এই দুর্নীতির সাথে?
দেখুন, এটা সরকার এবং সরকারি যারা আমলা আছে, সরকারি অফিসার, নিশ্চয়ই তাদের মানে ভুলের জন্য তারা সঠিকভাবে যে চিহ্নিতকরণ করার যে পদ্ধতি আছে সেই পদ্ধতির অনুসরণ না করার জন্য এইগুলো হচ্ছে।
তাহলে আদিবাসীদের অধিকার খর্ব হচ্ছে মনে হচ্ছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। একটা আদিবাসীর কোটায় যদি একটা অন্য আদিবাসী মানুষ আসে, সেটা তো আদিবাসীদের অধিকারে খর্ব, সেটা অন্যায়। তাদেরকে শাস্তির বিধান করতে হবে, তাদেরকে যাতে এসটি সার্টিফিকেট ধরা পড়ে তার জন্য যা যা কিছু করা সেটা উদ্যোগ নিতে হবে।
বিভিন্ন সময় আপনাদের জল জমি জঙ্গল নিয়ে আন্দোলন চলছে, সে জায়গা থেকে কি বলবেন সরকারের ভূমিকা নিয়ে?
দেখুন, আমাদের আদিবাসীদের আজকে আদিবাসীর জন্য যত কানুনি ব্যবস্থা আছে, মানে সেগুলা সঠিকভাবে রূপায়িত না হওয়ার ফলে বিভিন্ন জালচক্র, বিভিন্ন করাপ্টেড অফিসার নানানভাবে আদিবাসীদের জমি হস্তান্তর নানান কিছু আমরা এগুলা লক্ষ্য করতে দেখতে পাচ্ছি। আমরা এগুলার তীব্র বিরোধিতা করছি, আর যারা করছে তারাকে আগামী দিনে বাছাই করে তাদের শাস্তির বিধান আমরা চাইব সরকারের কাছে।
ঠিক, আজ কতদূর?